আমার রসুল হলেন হাবিবুল্লাহ। সমস্ত নবীদের উপাধি আছে, কেউ খলিলুল্লাহ, কেউ কালিমুল্লাহ, কেউ সফিউল্লাহ, কেউ রুহুল্লাহ। খলিলুল্লাহ মানেও বন্ধু, সফিউল্লাহ মানেও বন্ধু, রুহুল্লাহ মানেও বন্ধু, হাবিবুল্লাহ মানেও বন্ধু। কিন্তু খলিলুল্লাহ মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে, আর হাবিবুল্লাহ মানে এমন বন্ধু যেই বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে। এত কিছু করে আমার রসুলকে আরশ আজিম নিয়ে গেলেন। আরশ আজিম নিয়ে যাওয়ার পর মেরাজ থেকে আসার পর আমার রসুলের উপর অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল। আমার রসুল মসজিদের মধ্যে, মসজিদুল হারামের মধ্যে হেলান দিয়ে বসে আছেন। আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বিশ্বনবীর চতুর্দিক দিয়ে গোল হয়ে দাঁড়িয়ে রইলেন। আমার রসুল বলতে লাগলেন, গতকাল রাতে আমি মেরাজে গিয়েছি, বাইতুল মুকাদ্দাস গিয়েছি, লক্ষাধিক নবীর সামনে নামাজ আদায় করিয়েছি, সাত আসমান সাত জমিন দেখেছি, জান্নাত জাহান্নাম দেখেছি, আল্লাহর সঙ্গে দেখা করে আবার ভোর হওয়ার আগে জমিনের মধ্যেই নেমে এসেছি। এই কথা বলার পর আবু জাহেল বলতে লাগলো, মুহাম্মদ এতদিন যা বলতো আর না বলতো, এখন মনে হয় মুহাম্মদ পরিপূর্ণ পাগল হয়ে গিয়েছে। পড়েন নাউযুবিল্লাহ। পাগল না হইলে কি এমন কথা কেউ বলতে পারে নাকি? যেই বাইতুল মুকাদ্দাস দ্রুতগামী ঘোড়া দিয়ে যেতে 15 দিন সময় লাগে, আসতে 15 দিন সময় লাগে, ওই বাইতুল মুকাদ্দাস গিয়ে লক্ষাধিক নবীর সামনে নামাজ আদায় করাইয়া সাত আসমান সাত জমিন পার করিয়া জান্নাত জাহান্নাম দেখিয়া আল্লাহর সঙ্গে দেখা করে আবার ভোর হওয়ার আগে চলে এসেছে। পাগল ছাড়া এমন কথা কেউ বলতে পারে নাকি? পড়েন নাউযুবিল্লাহ। মুহাম্মদ পাগল হয়ে গিয়েছে, চলো চলো আবু বকরের বাড়িতে। যে আবু বকর মুহাম্মদকে বিশ্বাস করে নবী মানে ওই আবু বকরকে আমাদের দলে আনার এই তো সুযোগ। দৌড়াতে দৌড়াতে আবু বকরের বাড়ির মধ্যে চলে গেলেন, বললেন, ও আবু বকর বাড়ির মধ্যে আছে নাকি? আবু বকর বলতে লাগলো, কি হয়েছে? আবু বকর বললেন, আবু জাহেল বললেন, আবু বকর শুনেছো নাকি তোমার নবী মুহাম্মদ তো পাগল হয়ে গিয়েছে, তোমার নবী নাকি গতকাল রাত্রে বাইতুল মুকাদ্দাস গিয়েছে, সাত আসমান সাত জমিন পার করে আল্লাহর সঙ্গে দেখা করে আবার ভোর হওয়ার আগে নাকি জমিনের মধ্যে চলে এসেছে। ও আবু বকর বলো তো, পাগল না হইলে এমন কথা কেউ বলতে পারে নাকি? আবু বকর বলতে লাগলো, আবু জাহাল, আমার নবী পবিত্র জবান দ্বারা নিজ মুখে কথা বলেছে নাকি? আবু জাহেল বলতে লাগলো, হা হা, অবশ্যই তোর নবী নিজের জবান দ্বারা এই কথা বলেছে। আবু বকর সঙ্গে সঙ্গে বলতে লাগলো, আমার নবী যদি নিজের পবিত্র জবান দ্বারা এই কথা বলতে পারে, তাহলে আমার নবী অবশ্যই সত্য বলেছে। পড়েন সুবহানাল্লাহ। আবার আবু বকর চলে গেলেন আবার রাসূলের কাছে। রাসূলের কাছে গিয়ে বসলেন। আমার নবী বলতে লাগলেন, আবু বকর, গতকাল রাত বাইতুল মুকাদ্দাস গিয়েছি, আরশ আজিম গিয়ে রবের সঙ্গে দেখা করে আবার জমিনের মধ্যে এসেছি। আবু বকর সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী বলতে লাগলেন, আবু বকর, কোনো প্রশ্ন নাই, কোনো জিজ্ঞাসা নাই, কোনো কিছু জানতে চাইলে না, কেমন করে আমার মেরাজের ঘটনা বিশ্বাস করল রে আবু বকর? আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, শিশুকাল থেকে আপনি নবীকে আমি চিনি গো নবী, যে বদশয় কোনোদিন একটা মিথ্যা বলেন নাই, আজকে বুঝি নবী হইয়া মিথ্যা বলবেন নাকি? পড়েন সুবহানাল্লাহ। ও নবী, আপনি যা বলেছেন সত্য বলেছেন, একটা কথা মিথ্যা নাই। আল্লাহ জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল এসে বললেন, ও নবী, আপনার মেরাজের ঘটনা কোনো প্রশ্ন ছাড়া, কোনো জিজ্ঞাসা ছাড়া আবু বকর কোনো প্রশ্ন ছাড়া বিশ্বাস করে নিয়েছে গো নবী। আপনার সাহাবা আবু বকরকে আপনি খালি ফেরত দিয়েন না, আপনার সাহাবার নাম হলো আবু বকর, আজকে থেকে আবু বকরের নামের শেষে সিদ্দিক উপাধি লাগায়া দেন। পড়েন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরা হলো আশিক রাসূল। এরা কি? আশিক রাসূল। আমরা আশিক রাসূল না, আমাদের মাঝে অনেকে নিজেকে আশিক রাসূল দাবি করে। সুন্নতের কোনো খবর নাই আমাদের। কিসের খবর নাই? কথা বলে না। সুন্নতের খবর নাই, কিন্তু আশিক রাসূল হয়ে বসে আছি। এরকম আছে না নাই? যে সুন্নাহগুলো সহজ, যে সুন্নাহগুলো কি সহজ, যেমন খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নাহ, এগুলো সহজ। এই সুন্নাহগুলো মানে, কিন্তু কঠিন কঠিন সুন্নাহগুলো মানে না। মানে কি? আমার রাসূল নবী, আমার রাসূল উম্মতের দরদি নবী। এরপরে বিশ্বনবী ইসলামের জন্য 27টি জায়গায় নিজে যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য রসুলের প্রতিটি সুন্নাহ, প্রতিটি সুন্নাহ সুন্দরভাবে পরিপূর্ণভাবে মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কি না? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদের বাতিলের প্রতিরোধ। সুন্নাত নয় শুধু নির্জনে থেমে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কি না? আল্লাহ তাআলা পরিপূর্ণ রসুলের সকল সুন্নাহগুলো পালন করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।